নমস্কার বন্ধুরা, কেমন আছে বলো? পাপিয়া ব্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত। তোমরাও ভালো আছো অবশ্যই, আর আমিও অনেক অনেক ভালো আছি। তো দেখো, আজ আমি কিন্তু একটি রেসিপি নিয়ে এসেছি, ব্লগ ভিডিও নয়। তো আমি কিন্তু আজ শুক্তো রান্না করব। আর দেখো কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে কিন্তু আমি এক চামচ মতন, মানে মিডিয়াম সাইজের যে চামচগুলি, এই চামচে এক চামচ পাঁচফোড়ন দিয়েছি। পাঁচফোড়নটা কিন্তু সুন্দর করে একটু হালকা হাতে ভেজে নেব। এটা কিন্তু আমি গুঁড়ি করে রাখবো বা পাউডার, এটা ব্যবহার করার জন্য। তো এটা কিন্তু গ্যাসের আঁচটা একদম কমিয়ে দিতে হবে। তো দেখো সমস্ত ইয়েগুলো ফুটছে, ফোড়নগুলি সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, মিষ্টি গন্ধ পাঁচফোড়নের। তো দেখো আমার প্রায় হয়েও এসেছে পাঁচফোড়নটা। আর শুক্তোতে তো জানো, দেখো আমি কি করে করি বন্ধুরা, শুক্তোটা একদম অনুষ্ঠানের বাড়ির মতো টেস্টি হবে আর খেতে কিন্তু অসাধারণ হবে। আর পুরো ভিডিওটা অবশ্যই দেখো বন্ধুরা, তাহলে একদম পরিপূর্ণভাবে রান্নাটা তোমরাও করতে পারবে। তো আমার কিন্তু হয়ে গেছে, আমি কিন্তু তুলে রাখবো। একটু ঠান্ডা হলে আমি পাউডার করে রাখবো পাঁচফোড়নটা। তো এবার কড়াইতে দেখো আমি তেল দিয়ে দিচ্ছি প্রায় চার চামচ মতন, এবং কিছু সবজি ভাজবো আর কিছু সবজি ফোড়নের সময় দেবো। তো দেখো আমি বড়ি দিচ্ছি, তো এটা কিন্তু আমার বাড়িতে তৈরি করা বড়ি। তোমরা চাইলে অবশ্যই বাড়িতে তৈরি করা না থাকলে বাজার থেকে কিনে নিয়ে আসবে। আমি এক মুঠ মতো বড়ি দিয়ে দিচ্ছি, আর বড়িটা কিন্তু সুন্দর করে ভেজে নিচ্ছি লাল লাল করে। তো বড়িটা আমার হয়ে গেছে ভাজা। এবার আমি উচ্ছে, উচ্ছেটা দেখো লম্বা লম্বা করে কেটে এবার ভেজে নেবো সুন্দর করে। এটা কিন্তু সুন্দর করে ভাজলে কিন্তু তিতো ভাবটা বেশি থাকবে না। একটু হলুদ একটু লবণ দিয়ে দিয়েছি আমি কিন্তু ভাজার সময়। এটাও সুন্দর করে ভাজবো। আর আমার কিন্তু আরও অনেক সবজি লেগেছে শুক্তোতে, যেইগুলো লাগে, তো অবশ্যই এক এক করে তোমাদেরকে দেখাবো। তো দেখো প্রায় লাল লাল হয়ে এসেছে আমার উচ্ছে ভাজিটা। তো এবার তুলে নেব আমি। এবার আমি বেগুনকে হলুদ আর লবণ মাখিয়ে রেখেছিলাম। তো এবার বেগুন বেগুনটা দেখো লম্বা লম্বা করে কেটে দেখো ভেজে নিচ্ছি, লাল লাল করে ভেজে নেব। বেগুনটা কিন্তু আমি হলুদ আর লবণ আগে মাখিয়ে রেখেছিলাম। তো আমার দেখো এই বাকি সবজিগুলো লাগছে, অবশ্যই তোমাদেরকে দেখাবো কী কী সবজি লাগছে আরও শুক্তোতে। জানো বন্ধুরা তোমরা কী কী লাগে।
তো বেগুনটা এবার লাল লাল করে ভাজছি। আর এই সময় তো মোটামুটি সব সবজি পাওয়া যায় এই সিজনে, সজনে ডাঁটা, গাজর, মোটামুটি সব কিছুই পাওয়া যায়। তো শুক্তো করতে আশা করি অসুবিধা হয় না। সব সময় মোটামুটি এখন সব সবজি পাওয়া যায়, কিন্তু এই সিজনেরটা এই সময়টা অনেক সজনে ডাঁটা পুরো অ্যাভেলেবেল পাওয়া যায় এখন। আর শুক্তোতে তো ডাঁটাটা খুব কমন। তো আমার দেখো লাল লাল করে ভেজে নিয়েছি বেগুনটা। ভাজাতেই কিন্তু আমার মোটামুটি গলেই গেছে বেগুন। তো আমি আর একটু তেল দিচ্ছি ওই তেলের ভিতরে। তো আমি দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে একটু পাঁচ ফোড়ন দিয়েছি। তো বন্ধুরা অনেকেই কিন্তু রাঁধুনি দেয়, তোমরা কিন্তু অবশ্যই একটু পাঁচ ফোড়নে খেয়ে দেখো কেমন লাগে। তো আমি আলু দিয়ে দিলাম। আর দেখো গাজর আর পেঁপে, পেঁপে কিন্তু আমার গাছের পেঁপে বাড়িতে, আর কাঁচকলা, কাঁচকলাটা অবশ্য কেনা। তো এগুলো মোটামুটি একটু ভেজে দেবো সুন্দর করে। আর ডাঁটাটা দিয়ে দিচ্ছি। আর এর সঙ্গে আমি দেখো কী কী মশলা অ্যাড করছি শুক্তোর জন্য। এবার সুন্দর করে মশলাটা এবার করবো এক এক করে। তো আমি কিন্তু প্রথমে রাঁধুনি দেখো রাঁধুনিটা আমি বেটে নেবো, এক চামচ মতো রাঁধুনি নিয়েছি। আর এই সে শুক্তোতে কিন্তু রাঁধুনিটা অবশ্যই কমন জিনিস, দিতেই হবে। রাঁধুনিটা না দিলে কিন্তু সেই শুক্তোর সেই স্বাদটা কিন্তু পাওয়া যায় না। আর অবশ্যই তোমরা পাঁচফোড়নে একবার দেখো। তো আমি দেখো এক চামচ মতো আদা বাটা দিয়েছি, আর আমি রাঁধুনি বাটাটাও দিয়ে দেবো। তো আমার সবজির সঙ্গে কিন্তু মশলাগুলো বেশ সুন্দর সুন্দর ভাজা হয়ে যাবে। ভাজা দুটোই মশলাটাও হবে বেশ, সবজিটাও সুন্দর করে ভাজা হয়ে যাবে। তো দেখো রাঁধুনিটা বাটা আমি দিয়ে দিচ্ছি। যতক্ষণ কাঁচা গন্ধ না থাকবে আস্তে আস্তে করে ভেজে নেব মশলাটা আমি। সবজি আর মশলা একসঙ্গে ভাজা হয়ে যাচ্ছে আমার। আর বন্ধুরা তোমরাও কেমন করে শুক্তো রান্না করো অবশ্যই আমি কমেন্টসে জানিও। আর আমার নতুন বন্ধু হলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে আর অল বাটনটা অন করে রাখবে, যে আমি যখনই নতুন ভিডিও ছাড়ি তো তখনই যেন প্রথম তোমার ফোনেই আমার ভিডিওটা চলে যায়। তো আমি দেখো এক বাটি দুধ, আমি কিন্তু জাল দেওয়া ছিল দুধটা, তো আমি এক বাটি দুধ দিয়েছি আর এক বাটি কিন্তু জল দিয়ে দিয়েছি। তো তোমরা চাইলে কিন্তু শুধু দুধ দিয়েও করতে পারো। তো আমি কিন্তু একটু হালকা ঝোল রাখবো, তো পুরো দুধ দিয়ে করলে কিন্তু একটু গাঢ় গাঢ় এসে যায়, তার জন্য আমি এক বাটি জল আর এক বাটি দুধ দিয়েছি। অনেকে দুধ পুরো দুধ দিয়েও করে, সেটা কিন্তু পুরো গাঢ় গাঢ় এসে যাবে। তো দেখো মোটামুটি আমার সবজিগুলো প্রায় সেদ্ধ হয়ে এসেছে। আর আমি কিন্তু স্বাদ মতো লবণও দিয়ে দিয়েছি বন্ধুরা। আমি কিন্তু এটা গরুর দুধ ব্যবহার করেছি।
তো আমি আস্তে অল্প আঁচে একটু ঢেকে ঢেকেও নিয়েছি মাঝে মাঝে, ডাঁটাগুলো আর ভেতরে বেশ লবণটা যাবে। তো আমি একটু অল্প গ্যাস কমিয়ে দিয়ে ঢেকে ঢেকে রান্নাটা করব। আর এখনও বড়িটা, বেগুন ভাজা, বেগুনটা আর হচ্ছে তোমার উচ্ছে ভাজিটাও দিয়ে দেবো এর সঙ্গে। আর আমি দেখো মোটামুটি সব কিছু দেওয়া আমি দিয়ে দিয়েছি, সব কিছু বেগুন আর বড়ি টড়ি সবই দিয়ে দিয়েছি উচ্ছে। তো আমার দেখো প্রায় হয়েও এসেছে আমার শুক্তো। তো বন্ধুরা কেমন লাগলো? আর দেখো আমি নামানোর আগে কিন্তু আমি প্রায় এক চামচ মতন ঘি দিয়ে দিচ্ছি। একদম অনুষ্ঠানের বাড়ির মতো দুর্দান্ত টেস্টি এই রেসিপিটা কিন্তু তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো, অনেক ভালো লাগবে এই শুক্তো। আর আমি যে পাঁচফোড়নটা পাউডার করে রেখেছি তো সেটাও এবার আমি এর উপরে ছড়িয়ে দেবো। দেখো পাউডারটা দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন, একদম দারুণ একটা বেশ সুগন্ধ বেরোবে। আর সব কিছু দিয়ে কিন্তু আমি একটু দু তিন মিনিট, দু চার মিনিট আমি একটু ঢাকা দিয়ে রাখবো, মানে চারিদিকে যেন যায় জিনিসটা। তো আমি একটু সময় ঢাকা চাপা দিয়ে বন্ধ করে দেবো। তো বন্ধুরা দেখো, তো বন্ধুরা কেমন লাগলো আমার পুরো রেসিপিটা? এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে বন্ধুরা। আর অবশ্যই আমার পাশে থেকো, অবশ্যই আমিও তোমাদের পাশে আছি। তো একদম পুরো পারফেক্ট আমার রান্না শেষ, আমি গ্যাস অফ করে দিয়েছি। তো আমি সার্ভ করে দেবো। দেখো দেখো বেশ হালকা হালকা ঝোল রেখেছি, খেতেও কিন্তু একদম জমে যাবে বন্ধুরা, খুব টেস্টি হয়েছিল। তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করো। আমাদের বাড়িতে তো একদম খুব খুব পছন্দ করে এটা, আর আমি মাঝে মাঝেই করি এই সময়। তো বন্ধুরা কেমন লাগলো অবশ্যই জানিও। তো আমি দেখো পাত্রে নামিয়ে নিয়েছি পরিবেশন করার জন্য। তো বন্ধুরা অবশ্যই কমেন্টসে জানিও আমার রেসিপিটা কেমন লাগলো তোমাদেরকে। আর তোমাদের অনেক অনেক ভালোবাসা দিয়ে তো আজকে আমি টাটা করছি, বাই।